প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং প্রবাসে যারা রয়েছে ইসলামী ভাইরা, আরও একবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি প্রশ্ন জ্ঞানের চাবি অনুষ্ঠান নিয়ে। আসুন ভালো ভালো নিয়ত সহকারে দেখার প্রস্তুতি আমরা গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তবে আমার উপর দুরূদ শরীফ পড়ো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আপনারা চাইলে আমাদেরকে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন তারা কমেন্টসের মাধ্যমে প্রশ্ন পাঠিয়ে দিন। ইনশাআল্লাহুল করিম দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতিয়ানে কেরাম উত্তর প্রদান করবেন। পূর্বের ন্যায় আজকেও মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন। আমরা যাব মুফতি সাহেবের কাছে। এর পূর্বে আসুন আপনাদের প্রশ্ন নিয়ে নিই। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আবু বকর। রমজান মাসে জাকাত আদায় করার কোনো ফজিলত আছে কি? এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, রমজান মাসে যাকাত আদায়ের কি ফজিলত একটু বিস্তারিত বলুন।
রমজান শরীফে যদি কেউ নফলের উপর আমল করেন তো আল্লাহ পাক উনাকে ফরজ সমপরিমাণ সওয়াব দেন। ফরজের উপর আমল করলে তো আল্লাহ পাক উনাকে 70 গুণ বাড়িয়ে সওয়াব দান করবেন। তো রমজানে একটি ফরজ নামাজ পড়লে 70 গুণ ফরজ নামাজের সওয়াব, যাকাত আদায় করলে 70 গুণ বাড়িয়ে আল্লাহ সওয়াব দান করবেন। তো এখানে তো সওয়াব রয়েছে, কিন্তু এখানে একটি পয়েন্ট, সেটা সবসময় সামনে থাকা উচিত যে রমজান এটা জাকাতের মাস নয়, যে এটা ছাড়া জাকাত দিতেই পারবেন না, জাকাত আপনার আদায় হবে না। রমজান মাস হচ্ছে রোজাদারদের জন্য, রমজান রোজার মাস। জাকাতের জন্য পবিত্র শরীয়ত তার আলাদা আলাদা ক্যাটাগরি বর্ণনা করেছেন। অর্থাৎ যেই ব্যক্তি যখনই তিনি সাহেবে নিসাব হলেন তো সেটাই তার জাকাতের বছর।
অর্থাৎ এক ব্যক্তি গত বছর রজব মাসে সাহেবে নিসাব হয়েছেন জীবনে প্রথমবার, এখন পরবর্তী রজব আসলো, তো তার বছর পূর্ণ হয়ে গেছে, এখন রজবেই তিনি আদায় করবেন। এমন হতে পারবে না যে এই ব্যক্তি রজবের জায়গায় রজব ছেড়ে শাবান ছেড়ে রমজানে আদায় করবেন, কেননা গুনাহগার হবেন। বিলম্ব করলে তো তিনি গুনাহগার হবেন। তো এইভাবে তার জন্য জায়েজ নেই যে তিনি গুনাহগার হবেন, কারণ তিনি বিলম্ব করছেন। হ্যাঁ, অ্যাডভান্স হতে পারে, অর্থাৎ রজবে জাকাত ফরজ হয়েছিল, উনি বললেন যে আমি পরবর্তী রজবের অপেক্ষা কেন করব, শাবান শেষ হলো, রমজান আসলো, উনি জাকাত আদায় করে দিলেন। এখন প্রতি বছর রমজানে যে তিনি জাকাত দিচ্ছেন সেটা অ্যাডভান্স হচ্ছে, বিলম্বিত হচ্ছে না। তো এটা ঠিক আছে, এই আমল করতে পারেন, কিন্তু রমজান ব্যতি রেখে জাকাত আদায় হবে না, তো এটা পছন্দনীয় আমল নয়। যার যেই তারিখ বছরের শেষ তারিখ হয়ে থাকে সেটা বিলম্বিত করা তার জন্য জায়েজ হয় না, সেদিনেই তাকে দ্রুততার সাথে দিয়ে দিতে হবে।
মাশাআল্লাহ, রমজান মাসের জাকাত বের করার ফজিলত মুফতি সাহেব বয়ান করেছেন। অনুরোধ করব যাদের জাকাত ওয়াজিব রয়েছে আপনারা জাকাত হকদারের হাতে পৌঁছিয়ে দিন। পাশাপাশি অনুরোধ করব, দাওয়াতে ইসলামী ব্যাপক দিনই কাজ করে যাচ্ছে। টিভি স্ক্রিনে আপনারা বারংবার মাদানী চ্যানেলে দেখেছেন দাওয়াতে ইসলামীর বহির্বিশ্বে কিভাবে দিনের খেদমত করে যাচ্ছে, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন দিনই কাজ। আলহামদুলিল্লাহ বিশাল একটি দিনের খেদমত দাওয়াতে ইসলামী আঞ্জাম দিচ্ছে। অনুরোধ করব আপনার জাকাত, ফিতরা, দান, অনুদান অবশ্যই দাওয়াত ইসলামীকে দান করুন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। মুফতি সাহেব হুজুরের কাছে আমার একটি প্রশ্ন। রমজানে ইতিকাফরত অবস্থায় খাবার আনার জন্য কেউ না থাকলে মসজিদের কাছের কোনো দোকান থেকে ইতিকাফকারী খাবার কিনে আনতে পারবে কি না, বা রেস্টুরেন্ট থাকলে সেখান থেকে খেয়ে আসতে পারবে কি না? যদি হুজুর প্রশ্নের উত্তরটা বলেন উপকৃত হতাম।
একটু বিস্তারিত বলুন।
ইতিকাফকারী যখন মসজিদে রয়েছেন তো ওনাকে কিছু অজুহাতের ভিত্তিতে মসজিদ থেকে বাহিরে যাওয়ার অনুমতি রয়েছে। এখানে প্রাকৃতিক ডাক এটিও একটি কারণ, অর্থাৎ কিছু এমন জায়গা রয়েছে যেখানে মসজিদের সাথে সংযুক্ত এমন কোনো টয়লেট ইত্যাদি থাকে না। গ্রামের মধ্যে এমন অনেক সময় হয়ে থাকে, তো মানুষ ক্ষেতের মধ্যে যায়, ফসলের মধ্যে যায় আপন হাজতের জন্য, তো এটার জন্য বের হওয়া এটা জায়েজ। এভাবে একটি হাজত হচ্ছে যে ব্যক্তির খাবার দাবার ইত্যাদি এগুলো মজুদ তার জন্য না থাকা। এখন যদি তিনি খাবারের জন্য ঘরে যান, বাজারে যান কিংবা অন্য কোথাও যান, তো তিনি সেখানে বসে খাবেন না, বরং খাবার নিবেন এবং এসে মসজিদ আনবেন এবং এখানে সাহারি ইফতারি করবেন। তো ওনার যাওয়া আসা এটা ঠিক আছে, এতে ওনার ইতিকাফ ভঙ্গ হবে না। কিন্তু এখানে তিনি বসবেন না কিংবা এইখানে গিয়ে তিনি কোনো ধরনের অযথা ওনার সময়ও নষ্ট করবেন না। যতটুকু প্রয়োজন হয় ততটুকু থাকবেন, এর চেয়ে বেশি সময় সেখানে লাগাবেন না। খাবার নিয়ে মসজিদে চলে আসবেন। তো তিনি এইভাবে সাহারির জন্য যেতে পারেন, ইফতারির জন্য যেতে পারেন। প্রত্যেক মসজিদে কোনো না কোনো ব্যবস্থা থাকে। অনেকের পরিবার থেকে খাবার নিয়ে আসেন, না দিলেও এমন কোনো মানুষ পাওয়া যেতে পারে যিনি বাহির থেকে খাবার নিয়ে এসে দিতে পারবেন। তো এমন অবস্থায় নিজে যাবেন না, আপনি তাকে বলবেন বাহির থেকে খাবার এনে আপনাকে দেওয়ার জন্য, তিনি এনে আপনাকে দিয়ে দিবেন। আর এটাও শুধুমাত্র সাহারি এবং ইফতারের খাবার যেগুলো প্রয়োজনীয় হয়ে থাকে। এমন নয় যে রাত্রে আপনার আইসক্রিম খাওয়ার জন্য ইচ্ছে হলো আর আপনি আইসক্রিম কেনার জন্য হাঁটতে হাঁটতে চলে গেলেন, এমনটা হবে না। এখন আপনি আইসক্রিম নিয়ে আসলেন, অন্য জিনিস নিয়ে আসলেন। খাবারের মধ্যে যেগুলো প্রয়োজনীয় খাবার সেগুলোর জন্য আপনি যেতে পারবেন, এটা ছাড়া কোনো ধরনের অনুমতি নেই। আর তাতেও যদি কোনো অন্য ব্যক্তি যেতে পারেন, আজকাল সহজ হয়েছে, মোবাইল রয়েছে, ফোন করে খাবার নিয়ে আসে মানুষ, এমন সম্পর্ক করে মানুষের সাথে যে তিনি এনে দেন এবং খিদমতও করেন, তখন এই অপশন এখতিয়ার করবেন, নিজে বের হবেন না।
মাশাআল্লাহ, দাওয়াতে ইসলামী মাদানী পরিবেশে এক মাসের এতেকাফ চলমান, 10 দিনের এতেকাফ হবে ইনশাআল্লাহুল করিম। অনুরোধ করব দাওয়াতে ইসলামীর সম্মিলিত যে এতেকাফ বিভিন্ন মার্কাজে হচ্ছে, অনুরোধ করব আপনারাও এতেকাফে বসুন, দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যান, ইনশাআল্লাহ এর অফুরন্ত বরকত অর্জন হবে। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। মুফতি সাহেব হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, ইতিকাফে থাকাকালীন যদি কারো শরীর আঘাতপ্রাপ্ত হয় তবে কি সে ডাক্তারের কাছে গিয়ে ব্যান্ডেজ করাতে পারবে? জানালে খুশি হতাম।
জি মুফতি সাহেব, এতেকাফকারীর ডাক্তারের কাছে যাওয়ার কি বিধান একটু বিস্তারিত বলুন।
যদি কেউ ইতিকাফরত অবস্থায় ব্যথা পান কিংবা তিনি এমনিতেই অসুস্থ হয়ে পড়েন, দেখুন ডক্টরের কাছে গেলে তো আপনার ইতিকাফ অবশ্যই ভঙ্গ হয়ে যাবে, কারণ ডক্টরের কাছে তো আপনি বাহিরেই যাবেন। তো এমন অবস্থায় আপনার জন্য উচিত হচ্ছে আপনি সেই ডাক্তারকে মসজিদে ডেকে নেবেন। সেখানে অনেক ফিনাই মসজিদে তাকে মসজিদের সাথে সংযুক্ত যে জায়গা রয়েছে সেখানে সেহেন কিংবা জায়গা যেটা ফিনাই মসজিদের আওতাধীন রয়েছে, তো ডাক্তার সাহেব সেখানে আসবেন, মানুষকে চেক করবেন, ঔষধ ইত্যাদি দিবেন। মসজিদের মধ্যে ওষুধ দিলে তাহলে অসুবিধা নেই, ইতিকাফকারীদের জন্য জায়েজ। তো উচিত হচ্ছে ডাক্তারকেই ডেকে নিয়ে আসা হবে, আর ডাক্তারই সেখানে পাট্টি, মলম ইত্যাদি আর ঔষধ যা কিছু দেওয়ার আছে সেগুলো দিয়ে দিবেন। কিন্তু যদি ইতিকাফ রত অবস্থায় উনি বাহিরে গেলে ওনার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে ঔষধ ইত্যাদি বাহিরের অংশে ঔষধ ব্যবহার করতে পারবেন, রক্তের জন্য ব্যান্ডেজ করা, ইঞ্জেকশন দেওয়া ইত্যাদি। খাবারের বিষয়টি রোজারত অবস্থায় যেহেতু করতে পারবেন না, রোজারত অবস্থায় ঔষধ খেলে রোজা তো অবশ্যই ভেঙে যাবে, খেলে তো ভেঙে যাবে।
এখন যদি কারো রোজা ভেঙে যায় তার ইতিকাফও অটোমেটিক ভেঙে যাবে। কারো রোজা ভাঙলে তার ইতিকাফও ভেঙে যাবে। এভাবে আপনার রোজাকে এভাবে সংরক্ষণ করুন, নিরাপদ রাখুন যে আপনি রোজা কন্টিনিউ করুন, ইনজেকশন লাগিয়ে নিন, ব্যান্ডেজ করে নিন, বাকি ঔষধ ইত্যাদি ইফতারের পরে খেয়ে নেবেন। কিন্তু যদি কারো অসুস্থতা এমন হয় যে অসুস্থতা আরও বেশি বৃদ্ধি পাবে, কঠিন পরিস্থিতিতে আছেন, এটা ছাড়া বাঁচা সম্ভব নয়, তো তখন তার জন্য অনুমতি রয়েছে, তিনি রোজাও সে অবস্থায় ভাঙতে পারবেন। চেষ্টা থাকবে যেন রোজাও পূর্ণ হয়, ইতিকাফও পূর্ণ হয়। যেখানে কঠিন অবস্থার সৃষ্টি হয়ে যায় তো সেই অবস্থা আলাদা, কিন্তু ইতিকাফ যদি ভেঙে যায় তো মনে রাখবেন এটার কাজা করতে হবে, এটার কাজা করতে হবে। আর ইতিকাফের কাজা একদিন করতে হয়, 10 দিন নয়। এজন্য যে কোনো দিন আপনি সূর্যাস্তের আগে আগে মসজিদে চলে আসুন, রোজার নিয়ত করুন যে কাল রোজা রাখতে হবে। আর এখন ইতিকাফের নিয়ত করবেন যে আমি অমুক আমার যে ইতিকাফ ভঙ্গ হয়েছিল তার নিয়ত করছি। তো এইভাবে আপনি সূর্য ডুবার আগে মসজিদে চলে আসলেন। এখন সূর্যাস্ত মসজিদেই হলো, সারা রাত মসজিদেই থাকলেন, পরবর্তী দিন রোজারত অবস্থায় আপনি ছিলেন। তো এইভাবে আপনার ইতিকাফও পূর্ণ হয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আব্দুল্লাহ চট্টগ্রাম থেকে বলতেছি। মুফতি সাহেবের নিকট আমার প্রশ্ন হচ্ছে, যদি রোজা রেখে আমি জেনে শুনে বা না জেনে কোনো পাপ অর্থাৎ গুনাহ করে ফেলি, তাহলে আমার কি করা উচিত জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
কবিরা গুনাহ সাধারণ অবস্থায় করলেও এটা কবিরা গুনাহ, এটার কঠিন শাস্তি রয়েছে। কোনো ব্যক্তি রোজারত অবস্থায় কবিরা গুনাহ করল, এটা আরও কঠিন। এখন দেখুন, একটি গুনাহের কাজ আপনি মসজিদের বাহিরে করেন, আরেকটি গুনাহের কাজ আপনি মসজিদের ভিতরে করেন, তো অধিক কঠিন হুকুম মসজিদে যে গুনাহ করেছেন তার জন্য। তো এখন রোজারত অবস্থায়ও যদি কেউ গুনাহ মাযাল্লাহ সুমা মাযাল্লাহ ওনার গুনাহ হয়ে গেছে, তো তিনি আল্লাহর বারে গাহে তাওবা করবেন। অনেক গুনাহ এমন রয়েছে, হতে পারে তার রোজায় ভঙ্গ হয়ে গেছে, কেউ এমন কোনো খারাপ করলো, খারাপ কাজ করলো, কোনো এমন কাজ করলো যার কারণে রোজায় ভেঙে গেছে। কিছু গুনাহ এমন রয়েছে এমনিতেই খারাপ কাজ করে ফেলেছে, তো গুনাহগার হবে, তাকে আল্লাহর বারে গাহে সত্যিকারে তওবা করতে হবে। মনে রাখবেন যে প্রত্যেক গুনাহের কারণে রোজা ভঙ্গ হবে না। যেমন কেউ মিথ্যা বলল, ধোকা দিল, অর্থাৎ গালমন্দ করলো, গালিগালাজ করলো, এগুলো তো অবশ্যই না জায়েজ কাজ, কিন্তু রোজা ভঙ্গ হবে না। কিন্তু এটা দ্বারা উদ্দেশ্য এটা নয় যে মানুষ এই কাজগুলো করতে থাকবে, রোজার রুহানিয়ত নষ্ট হয়ে যাবে। রোজা রাখার উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। এখন যদি কোনো ব্যক্তি রোজারত অবস্থায় এগুলো করেন, মিথ্যাও বলছেন, ধোকাও দিচ্ছেন, খারাপ কাজও করছেন, ফিল্ম দেখছেন, ড্রামা দেখছেন, এদিকে রোজাও রেখেছেন, তো ওনার রোজার রহমত বরকত সবকিছু ওনার নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমরা এটা বলবো না যে এই কারণে রোজা ভঙ্গ হয়ে গেছে, রোজা আছে, কিন্তু এই হাদিসও সামনে রাখা উচিত যার কারণে এই হাদিস বর্ণনা করা হয়েছে। যেই ব্যক্তি মিথ্যা আর এই ধরনের খারাপ কাজ যদি না ছাড়ে আর রোজা রাখে, তো আল্লাহর কাছে তার ক্ষুধার্ত এবং পিপাসার্ত থাকার কোনো উদ্দেশ্য নেই। অর্থাৎ এই ব্যক্তি শুধুমাত্র ক্ষুধার্ত পিপাসার্ত থাকছে, বাকি সব কাজ করছে। তো এই জন্য এই বিষয়গুলো অনুধাবন করা উচিত। একটি হচ্ছে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। তো রোজা তখন ভাঙবে যখন রোজা ভাঙার মতো আমল পাওয়া যাবে। খেয়েছেন, পান করেছেন কিংবা এমন কোনো আমল করে নিয়েছেন। এখন গুনাহের অনেক আমল এমন হতে পারে, যেমন বদকারি, অন্য কোনো খারাপ কাজ করা যা রোজাকে ভঙ্গ করে। কিন্তু এমন কিছু গুনাহ রয়েছে যেগুলো রোজা ভঙ্গ করে না, কিন্তু রোজার রোহানিয়ত নষ্ট করে দেয়, বরকত শূন্য হয়ে যায়। তো এই জন্য নিজের দৃষ্টি আল্লাহর দিকে এইভাবে লাগাতে হবে যে রবের নৈকট্য এইভাবে অর্জন করতে হবে যে নিজের রোজা ও যথাযথ পালন করবেন, যাতে মুত্তাকি হয়ে যান এবং তাকুয়া পরহেজগার এখতিয়ারকারী হয়ে যান।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ ইকরাম। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন, রোজা অবস্থায় কি ইনসুলিন কি নিতে পারবে?
জি মুফতি সাহেব, রোজা অবস্থায় ইনসুলিন নিতে পারবে কি না, কি বিধান একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় ইনসুলিন নিতে পারবেন, লাগাতে পারবেন, এইতে রোজা ভাঙবে না। কেননা এই যে ইনসুলিন লাগানো হয় সাধারণত পেটে লাগানো হয়, আর আমাদের উলামায়ে কিরামগণ ইনজেকশন লাগানোর অনুমতি দিয়েছেন। ইনজেকশন চাই রগের মধ্যে লাগুক কিংবা গোশতের মধ্যে লাগুক, সর্বোপরি এটা এমন নয় যে পেট পর্যন্ত এটা পৌঁছে যাবে কিংবা মস্তিষ্ক পর্যন্ত এটা পৌঁছে যাবে, শরীরের মধ্যে এটা থাকবে। তো এইভাবে ইনজেকশন লাগানো যেতে পারে, এটা রগের মধ্যেও লাগাতে পারেন, অন্য কোথাও লাগাতে পারেন। ইনসুলিনও অনুরূপ, যদি কেউ লাগান তাহলে রোজার মধ্যে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আমাদের উলামায়ে কেরামগণ এটা অবশ্যই বলেন যে আপনার যদি প্রয়োজন না হয়, জরুরত না হয়, তাহলে আপনি এগুলো লাগাবেন না। অর্থাৎ একজন ব্যক্তি ইফতারের সময়ও তিনি ইনজেকশন লাগাতে পারেন, নিজের সমস্যার সমাধান করতে পারেন, তখন ইফতারের সময় লাগাবেন। একজন ব্যক্তি যার জন্য বিশেষ ধরনের কোনো কষ্ট নেই, তো আপনি লাগাবেন না। কেননা কিছু উলামাগণ এমন রয়েছে যারা বলেন যে ইনজেকশন লাগালে রোজা ভেঙে যায়, তো সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু যদি কেউ ইনজেকশন লাগিয়ে নেন, তো দারুল ইফতা আহলে সুন্নাত দাওয়াত ইসলামের মতামত হচ্ছে এটা যে ইনজেকশন লাগানোর কারণে রোজা ভাঙবে না, সে ইনজেকশন রগে লাগানো হোক কিংবা মাংসের মধ্যে লাগানো হোক।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, কল সেন্টারের নাম্বারও রয়েছে, SMS এর নাম্বারও রয়েছে এবং ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন তারাও কমেন্টসের মাধ্যমে বিভিন্ন প্রশ্ন আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। ইনশা আল্লাহুল করিম সময় সময় আপনাদের আসার প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আবু বকর। মুফতি হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, জনৈক ব্যক্তি বালেক হওয়ার পর দিন না বুঝার কারণে কয়েক বছর ফরজ সিয়াম পালন করেননি। এখন তিনি দ্বীনি পথে ফিরে আসার পর তার করণীয় কী, এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মনে রাখবেন যে রোজার জন্য পবিত্র শরীয়ত যে বয়স নির্ধারণ করেছেন, ফরজ করেছেন, তো তাকে অবশ্যই বালিক হতে হবে। আর বালিক যে বাচ্চারা রয়েছেন তারা 12 থেকে 15 বছর বয়সী হয়ে থাকেন, আর মহিলা 9 বছর থেকে 15 বছরের মধ্যে। কখনো যদি বালেক হওয়ার কোনো আলামত পাওয়া যায় তখন তাকে বালেক বিবেচনা করা হবে। এখন ওনার উপর রোজা ফরজ। এখন যদি না বুঝতে পেরে তিনি রোজা না রাখেন, এখন এই সমস্ত রোজা তার জিম্মায় থেকে যাবে যে সমস্ত রোজা বালেক হওয়ার পরে তিনি ছেড়ে দিয়েছেন। আল্লাহর বারেগাহে তওবাও করবেন। আপনি বললেন যে ভালো রাস্তায় চলে এসেছে, সরল পথে চলে এসেছে, তো সুবহানাল্লাহ, ভালো কথা, ভালো আমল, কিন্তু এখন আপনি আপনার সেই রোজাগুলো সাথে সাথে পূর্ণ করে নিন। যত সংখ্যক তার রোজা থেকে গেছে সেগুলো কাজা করবেন। হ্যাঁ, নাবালক অবস্থায় যে রোজা, সেই কাজা তার উপর নেই। যখন নাবালিগে ছিলেন, যদিও বা বুঝদার ছিল, তো সেই সময়ে রোজা যদি থেকে যায় তার কাজা আবশ্যিক নয়। কাজা শুধুমাত্র বালিক হওয়ার পরে যে রোজা থেকে গেছে তার কাজা করতে হবে, বাকিগুলোর নয়। নাবালেক অবস্থায়ও মনে রাখবেন, যখন ছেলে মেয়ের বয়স 7 বছর হয়ে যায় তো আমরা তাদেরকে রোজা রাখতে উৎসাহিত করব যে রোজা রাখো, রোজা রাখো। কিন্তু যদি রোজা রাখার শক্তি থাকে আমরা তাদেরকে রোজা রাখাবো। আর যখন 10 বছর হয়ে যায় আর রোজা রাখার সামর্থ্য থাকলে আমরা তাদেরকে কঠোরতার সাথে রোজাগুলো রাখাবো। সাধারণ মা বাবারা ছাড়িয়ে দেন যে ছেড়ে দাও, ঠিক আছে, গুনাহগার হবেন। যদি রোজা রাখার সামর্থ্য থাকে তাহলে রোজা রাখান। আর যদি তার রোজা রাখার কোনো ধরনের শক্তি না থাকে, তো অনেকেই এমন দুর্বল হয়ে থাকে, 10 বছর বয়সেও দুর্বল হয়ে থাকে, রোজা পূর্ণ করতে পারে না। অনেক বাচ্চারাই এমন হয়ে থাকে। তো ঠিক আছে, যতক্ষণ বয়স আসবে না রোজা রাখবেন না। কিন্তু অধিকাংশের ক্ষেত্রে এমনটা হয় যে 10 বছর বয়সে তারা রোজা রাখার মতো সামর্থ্য রাখে, তো সেই অবস্থায় রোজাই রাখাতে হবে। কিন্তু সর্বোপরি নাবালেক অবস্থায় কেউ যদি রোজা ছেড়ে দেন, চাই সেটা 10 বছর বয়স হোক, চাই সেটা 8 বছর বয়স হোক, কিন্তু তিনি নাবালেক ছিলেন, তো এই অবস্থায় ওনার উপরে সেই রোজাগুলো কাজা করা আবশ্যিক হবে না।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমার নাম মোহাম্মদ আবু তাহের। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন, জুমার দিন সিয়াম পালন করা মাকরুহ, কিন্তু আরাফার দিন যদি জুম্মার দিন হয় তাহলে সেদিন সিয়াম পালন করা কি যাবে? এ সম্পর্কে মুফতি সাহেব আমাকে যদি উত্তরটা দিতেন তাহলে মেহেরবানি করে ভালো হতো।
জি মুফতি সাহেব, উত্তর প্রদান করুন, এ বিষয়ে শরীয়তের কি বিধান একটু বিস্তারিত বলুন।
সাধারণভাবে জুমার দিন রোজা রাখা, সাধারণ অবস্থায় নফল রোজা রাখা, এটা তো মকরু অবস্থা। জুমার দিন রোজা রাখবেন না, বরং হাদিসের মধ্যে এই ধরনের উৎসাহ রয়েছে, জুমার দিন কেউ রাখলে সাথে সপ্তাহ মিলে নিবে কিংবা বৃহস্পতিবার মিলে নিবে, অর্থাৎ 2 দিন রোজা রাখবেন।
কিন্তু জুমার দিনও যদি কেউ রাখেন তাহলে তিনি গুনাহগার হবেন না, গুনাহগার হবেন না। যদিও বা হাদিস শরীফে যেটা বলা হয়েছে তো সেটা খিলাফে আওলা বলা হয়েছে যে এটা মকরুহে তানজিহি, কিন্তু যদি কেউ রাখেন তো তাতে গুনাহগার হবেন না। আর বাকি আপনি আরফার দিনের কথা বলেছেন। দেখুন, আরফার দিন অর্থাৎ ৯ জিলহজের দিন, এখন যদি কোনো ফজিলতপূর্ণ দিন সেটা জুমার দিন হয় তাহলে অবশ্যই আপনি তাতে রাখতে পারবেন। হ্যাঁ, হাজিদের আরফার দিন রোজা রাখা এটা মাকরু, এটা নিষেধ রয়েছে, কারণ তারা হজের কাজের মধ্যে মশগুল থাকবেন, তার আরকানসমূহের মধ্যে মশগুল থাকবেন। হজের দিনে ওনার আরফার দিন যেদিন অধিক ইবাদত করতে হবে, দোয়া প্রার্থনা করতে হবে, সেদিন যদি তিনি রোজা রাখেন তাহলে হতে পারে যে তিনি দুর্বলতার কারণে অন্যান্য কাজ করতে পারবেন না, এই জন্য উনার জন্য মাকরু বলা হয়েছে যে তিনি রোজা রাখবেন না। কিন্তু যারা হাজি নয় তাদের জন্য, অর্থাৎ যারা আরফার ময়দানের মধ্যে নেই, যারা আপন গ্রাম মহল্লায় পাড়ার মধ্যে রয়েছেন, তো তাদের জন্য ৯ জিলহজ অর্থাৎ ইয়মে আরফার দিন এই রোজা রাখা এটা অনেক পছন্দনীয় উত্তম রোজা বলা হয়েছে। এটাকে রেওয়ায়তের মধ্যে ইরশাদ করা হয়েছে।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
কোনো এলাকায় যদি একজন মুসল্লিও ইতিকাফ না করে তাহলে পুরো এলাকাবাসী গুনাহগার হবে কি? এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
একেবারে প্রত্যেক মসজিদে ইতিকাফ হওয়া এটা জরুরি নয়। ইতিকাফ এটা সুন্নত, কিন্তু সুন্নতে কিফায়া, অর্থাৎ শহরের যে কোনো মসজিদে যদি ইতিকাফ হয়ে যায় তো তারা সকলে বারিউ জিম্মা, সবাই জিম্মা থেকে মুক্ত। এখন প্রত্যেক এলাকা প্রত্যেক মহল্লার মধ্যে ইতিকাফ এটা জরুরি নয়, কিন্তু সর্বোপরি মসজিদে এই ধরনের ব্যবস্থা হয়ে থাকে। তো যেহেতু মহল্লার মসজিদ, তো এই ব্যবস্থা যেন থাকে, প্রত্যেক মসজিদে কেউ না কেউ ইতিকাফ করে বসে যাবেন, যাতে সেটার বরকত প্রত্যেকে হাসিল করতে পারেন, আর সে নিজেও ইবাদত করবে, মহল্লাবাসীদের জন্য এতে বরকত হবে। কিন্তু যেটা শরীয়তের দিক থেকে জরুরি, যেটা না হলে শরীয়তের দিক থেকে গুনাহগার হবে। তো যদি মহল্লার মধ্যে কেউ না বসেন কিন্তু শহরের কোনো মসজিদে কেউ একজন বসেছেন, তো তার কারণে পুরো শহর জিম্মা থেকে মুক্ত, সে এলাকা জিম্মা থেকে মুক্ত হয়ে যাবে।
জি, সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আমার নাম মিহাদ। হুজুরের কাছে একটি প্রশ্ন, সিয়ামরত অবস্থায় ঠোঁট ফেটে যাওয়ার কারণে লিপজল বা অন্য কিছু দিলে তা থেকে কিছু পরিমাণ হলো মুখের ভিতর চলে যায়, এই ক্ষেত্রে এটা ব্যবহার করা জায়েজ কি হবে কি? এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, রোজা অবস্থায় যদি লিপজেল ব্যবহার করে আর সেটির স্বাদ যদি মুখে অনুভব হয়, রোজার কি বিধান হবে একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় আপনি ঠোঁটের মধ্যে কোনো এমন লিকুইড বস্তু কিংবা কোনো এমন মজাদার বস্তু অর্থাৎ এগুলো লাগাবেন না, কেননা অনেক সময় আপনি ঠোঁটের মধ্যে লাগান আর অতঃপর যখন সেই ঠোঁট আপনি মুখের মধ্যে যায় ঠোঁটের বস্তুসমূহ, উঠে যা লাগাবেন তা অবশ্যই মুখের মধ্যে যাবে। তো যদি কারো মুখ দিয়ে যদি এই ধরনের কোনো জিনিস প্রবেশ করে এবং তার স্বাদ যদি হলক দিয়ে নিচে নামে, তার রোজায় ভেঙে যাবে, কিংবা নাই পৌঁছুক কিন্তু মুখের মধ্যে স্বাদযুক্ত বস্তু গেলে আপনার রোজা মাকরু হয়ে যাবে, কিন্তু রোজা ভাঙবে না এই অবস্থায়। চেষ্টা তো এটা করবেন যে রোজারত অবস্থায় এমনভাবে ঠোঁটে কিছু লাগাবেন না যাতে সেটা ভিতরে চলে যায়, তার টেস্ট তার মজা যায় এমনটা লাগাবেন না। কিন্তু যদি কেউ নিম্ন অংশে অর্থাৎ ঠোঁটের মধ্যে লাগায় কিন্তু তার স্বাদ ভিতরে যায় না, তো এটার নিষেধাজ্ঞা নেই, এটা ঠিক আছে, করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আশা রাখি অনেক কিছু আমরা শিখতে এবং জানতে পেরেছি। যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবাইকে বরকত দান করুক। সময় হয়েছে বিদায় নেবার। মাহে রমজান অতিবাহিত করুন মাদানী চ্যানেলের সাথে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।